আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা উপস্থিত হলাম আরও একটি ক্লাসে। আমাদের আজকের পড়ার বিষয় রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের এসপি থ্রি ডি থ্রি সংকরায়ন ও এসপি টু ডি সংকরায়ন বা ডিএসপি টু সংকরায়ন। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে এসপি থ্রি ডি থ্রি সংকরায়ন এটা আসি। এক্ষেত্রে আমরা একটা যৌগ ধরি I F seven, যে যৌগটা ধরলাম আয়োডিন হেপ্টাক্লোরাইড। এক্ষেত্রে আয়োডিনের এসপি থ্রি ডি থ্রি সংকরায়ন ঘটবে one S two, two S two, two P six, three S two, three P six, three D four S two, four P six, four D ten, five S one, five P X one, five P Y one, five P Z one, five D X Y one, five D Y Z one, five D Z X one. এক্ষেত্রে টোটাল সাতটা অরবিটাল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এসপি থ্রি ডি থ্রি সংকরায়ন। অনেকে ভাবছো আমি এটা এসপি থ্রি ডি থ্রি কীভাবে পেলাম। তাহলে আমরা প্রথমে সূত্রের মাধ্যমে আসি। এক্স সমান S A plus half E minus V. তাহলে এই যৌগটা এখানে লিখলাম। তাহলে এস এ মানে কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত অন্য পরমাণুর সংখ্যা, অর্থাৎ আয়োডিনের সাথে এই যে ফ্লোরিন যুক্ত আছে, ফ্লোরিন কয়টা আছে? সাতটা আছে, যোগ হাফ ই, ই মানে কেন্দ্রীয় পরমাণু আয়োডিনের শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা, এক্ষেত্রে সাতটা আছে। আর ভি মানে যোজনী, এর যোজনী এই যে এটা সাত। তাহলে এটা কেটে গেল, থাকলো এটা, তাহলে S P three D three সংকরায়ন। এরপরে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা করি, one S two, two S two, two P X, two P Y, two P Z.
আয়োডিনের যেহেতু এক্ষেত্রে টোটাল সাতটা অরবিটাল আছে, এই সাতটা অরবিটাল কিভাবে গঠিত হবে? এই সাতটা অরবিটালটা এক্ষেত্রে হবে, আমরা এর আগে এসপি থ্রি ডি সংকরণ যখন করিয়েছিলাম তখন বলেছিলাম যে ফ্যানের তিনটা পাখার তিন কর্নারে তিনটা, উপরে একটা নিচে একটা, ত্রিভুজীয় দ্বিপিরামিড, যেমন পিসিএল ফাইভ এই যৌগটা। ঠিক অনুরূপভাবে এক্ষেত্রে I F seven যেটা, সেটা ফ্যানের আমরা পাঁচটা পাখা মনে করে নিই, পাঁচটা পাখা পাঁচ দিকে, উপরে একটা নিচে একটা, পাঁচটা পাখা যখন হবে তখন পঞ্চভুজ হবে, উপরে একটা নিচে একটা যখন চলে যাবে তখন সেটা হয়ে যাবে পঞ্চভুজীয় দ্বিপিরামিড। তাহলে আমরা শুরু করতে পারি। এক্ষেত্রে প্রথমে আমরা পাঁচটা অরবিটাল আগে দিয়ে নিব। এই পাঁচটা অরবিটাল এভাবে একটা করে ইলেকট্রন থাকবে, সাতটি এসপি থ্রি ডি থ্রি সংকর অরবিটাল, আর এক্ষেত্রে ফ্লোরিনের এই যে পি জেড অরবিটালটা এটা আসবে, এটা টোটাল সাতটা আসবে। এইভাবে এসে এক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি। প্রথমে আমি সাত সাতটা অরবিটাল দিয়ে দিব, তবে অরবিটালগুলো এমনভাবে দিব যেন আমাদের আগে পঞ্চভুজ হয়। আমি পরের স্টেপটা আঁকছি, এভাবে সাতটা দিলাম। এই সাতটার প্রতিটার সাথে এই ফ্লোরিনের পি জেড অরবিটাল সামনাসামনি অতিক্রমণ করবে। এভাবে সাতটা ফ্লোরিন আয়োডিনের সাতটি এসপি থ্রি ডি থ্রি সংকর অরবিটালের সাথে সামনাসামনি অতিক্রমণের মাধ্যমে সাতটা সিগমা বন্ধন গঠন করলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে। এবার সাতটা সিগমা বন্ধন গঠন করার ফলে এর আকার হবে। প্রথমে আমি যে আঁকবো এই আকারটা আমি আগে পঞ্চভুজ আঁকতে হলে যেমন লাগে ঠিক তেমন করে নিব। মোটামুটি আমি পাঁচটা ফোঁটা দিয়ে দিলাম যেন পঞ্চভুজ হয়। এইভাবে আগে ডট ডট দিয়ে নিব।
মোটামুটি পঞ্চভুজ হয়েছে। এই পঞ্চভুজের এই যে পাঁচ দিক থেকে পাঁচটা ফ্লোরিন এইভাবে দেব, এইভাবে এটা পঞ্চভুজ হয়েছে। আর ঠিক একটা নিচের দিকে আর একটু উপরের দিকে, এক্ষেত্রে হবে পঞ্চভুজীয় দ্বিপিরামিড। এটা এর আকার হবে পঞ্চভুজীয় দ্বিপিরামিড এবং কোণ যে পাঁচটা কোণ ছিল প্রথমে পঞ্চভুজ, এই পঞ্চভুজের পাঁচটা কোণ হবে তিনশো ষাটকে পাঁচ দ্বারা ভাগ করলে যা হয়, পাঁচটি কোণ হবে বাহাত্তর ডিগ্রি ও উপরে এবং নিচে যেটা যে দুটা কোণ আছে সেই দুটা কোণ হবে নাইনটি ডিগ্রি। তাহলে আমরা I F seven এই যৌগটার গঠনটা বুঝলাম। তবে এক্ষেত্রে পঞ্চভুজ সবাই বুঝতে পারছো, দ্বিপিরামিড মানে আমরা পঞ্চভুজ যখন করছি উপরের দিকে যদি একটা দিয়ে দিই এইভাবে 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 যদি কাগজ দিয়ে মুড়িয়ে দিই তাহলে উপরের দিকে একটা পিরামিড দেখা যাবে। ঠিক অনুরূপভাবে নিচের দিকে এইভাবে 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 পাঁচ দিক থেকে পাঁচ দিকে যদি নিচের দিকে কাগজ দিয়ে মুড়িয়ে দিই তাহলে নিচের দিকেও একটা পিরামিড হবে। এভাবে I F seven এর গঠন হবে পঞ্চভুজের দুই পিরামিড। আর এক্ষেত্রে যে পঞ্চভুজ আছে পঞ্চভুজটার প্রতিটা কোণ হবে বাহাত্তর ডিগ্রি এবং নিচের দিকে এবং উপরের দিকে যেটা গেছে এই কোণটা হবে, অর্থাৎ এই দুইটা কোণ হবে নব্বই ডিগ্রি। এরপরে আমরা আসলাম এসপি টু ডি বা ডিএসপি টু সংকরায়ন। এক্ষেত্রে আমরা এর আগে এইটা করানো হয় নাই। প্রথমে একটা উদাহরণ আসলাম, এই যে tetra ammine copper two ion, এই যৌগটা ব্যতিক্রম। আর এই যৌগটা দেখাবো, এই যৌগটার গঠনটা কেমন হবে। এক্ষেত্রেও চারটা অরবিটাল আছে, একটা এস, দুইটা পি, একটা ডি, এটা আছে। কিন্তু এর আগে আমরা পড়েছিলাম এসপি থ্রি সংকরায়ন। যেমন এসপি থ্রি হইলে হবে চতুস্তলকীয়, এক্ষেত্রেও চারটা অরবিটাল ছিল। আর এসপি টু ডি বা ডিএস এসপি টু যেটাই বলি না কেন, এই ক্ষেত্রেও চারটা অরবিটাল, কিন্তু এটা হবে সমতলীয় বর্গাকার। এই ক্ষেত্রেও চারটা অরবিটাল আছে, তাহলে এক্ষেত্রেও চারটা আছে, এটাও চারটা আছে। তাহলে এটা কেন হলো সেটার ব্যাখ্যা আমি এখন আসি। প্রথমে কপারের ইলেকট্রন বিন্যাসটা করি। কপার এক্ষেত্রে টু প্লাস, One s two, two s two, two p six, three s two, three p six, এই three d nine, four s zero, four p zero, four d zero. Copper two plus কি আমরা এইভাবে দেখতে পারি, এক দুই তিন, three D nine, four P এটা জিরো আর এটা ফোর ডি জিরো। এরপরে আয়নটা আসি টেট্রাঅ্যামিন। এই ক্ষেত্রে অ্যামোনিয়া চারটা আছে, এই চার জোড়া চারটা অ্যামোনিয়া চার জোড়া ইলেকট্রন দিবে। কোথায় দিবে? এই যে অ্যামোনিয়া চার জোড়া, যেই চার জোড়া ইলেকট্রন দিবে, এস অরবিটালে এক জোড়া দিবে, পি অরবিটালে দুই জোড়া এবং ডি অরবিটালে আরেক জোড়া। অনেকে ভাবছো অনেকে ভাবছো এক্ষেত্রে এই ফোর পি একটা অরবিটাল গ্যাপ রেখে কেন ফোর ডিতে গেল? আসলে আমরা যেমন সিএইচ ফোর এই যৌগটা করছিলাম, এই যৌগটার ক্ষেত্রে এসপি থ্রি ছিল, এসপি থ্রি হলে এটা ছিল চতুস্তলকীয়, এটা ছিল চতুস্তলকীয়। কিন্তু এই যৌগটার ক্ষেত্রে শক্তিশালী এক্স রে ক্রিস্টালোগ্রাফি, খুবই শক্তিশালী এক্স রে। ওই এক্স রে করার পর দেখা গেছে এইটা এক্ষেত্রেও জোড় চারটা আছে, এখানে যেমন চারটা হাইড্রোজেন ছিল, এখানেও চারটা অ্যামোনিয়া আছে, কিন্তু এই কপারের ক্ষেত্রে অর্থাৎ টেট্রাঅ্যামিন কপার টু প্লাস আয়নের ক্ষেত্রে দেখা গেছে এই যৌগটা আর যাই হোক এটা চতুস্তলকীয় না, যেহেতু চতুস্তলকীয় না তাহলে এই এসপি থ্রি সংকরায়ন হবে না, আর যেহেতু এসপি থ্রি সংকরায়ন হবে না তাহলে সেক্ষেত্রে যে বিজ্ঞানীরা এটাকে এইভাবে নিয়ে আসলো, তাহলে এই যে পিটা একটা বাদ রেখে ডিতে দেওয়া হয়েছে, অথবা কোনো কোনো বইয়ে এইভাবে লেখা আছে এইটাকে এখানে দিয়ে এই এক জোড়া ইলেকট্রন এখানে দিয়েছে। যেমন এক্ষেত্রে আমরা যেটা দেওয়া হয়েছে এই ক্ষেত্রে আমাদের সংকরণ হবে এস পি টু ডি সংকরায়ন, কিন্তু এক্ষেত্রে আমি যদি এইটা এটাকে এখানে না দিয়ে এটা এখানে দিতাম এবং একটা ইলেকট্রন যদি এখানে দেওয়া হতো তাহলে এক্ষেত্রে হতো ডিএস পি টু সংকরায়ন। একই কথা দুইটা এমন হওয়ার ফলে এক্ষেত্রে একটা এস, দুইটা পি এবং একটি ডি অরবিটালে অ্যামোনিয়া চার জোড়া ইলেকট্রন দিয়েছে, অর্থাৎ চারটা অ্যামোনিয়া এক জোড়া করে চার জোড়া ইলেকট্রন দিয়েছে। ইলেকট্রন দেওয়ার ফলে এই যে টেট্রাঅ্যামিন কপার টু প্লাস এর আকার হয়ে যাবে সমতলীয় বর্গাকার। এক্ষেত্রে এনএইচ থ্রি চারটা এনএইচ থ্রি চার কর্নারে চলে যাবে। এক্ষেত্রে নাইট্রোজেন কপারকে ইলেকট্রন দিবে, এই জন্য আমি এটা এনএইচ থ্রি এইভাবে লিখছি, হাইড্রোজেন আগে লিখে নাইট্রোজেনটা পরে লিখছি। আর এক্ষেত্রে যেহেতু ইলেকট্রন জোড় দিচ্ছে তাহলে এটাকে এইভাবে আসবে, সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে দিচ্ছে, এই জন্য তীর চিহ্ন হবে। এটা হবে, এর আকার হবে সমতলীয় বর্গাকার, আর কোণ হবে বন্ধন কোণ হবে নাইনটি ডিগ্রি। তাহলে এটা আমরা tetramine copper two plus ion যেটা, এটা আমরা শিখলাম। ঠিক অনুরূপে আমাদের আরেকটা যৌগ, এটাও খুব পরীক্ষায় আসে, এই যে Z N tetraammine zinc two ion, এইটা এটাও আসে, কিন্তু এই জিঙ্কের এক্ষেত্রে ডি অরবিটালে এক্ষেত্রে দশটা ইলেকট্রন, অর্থাৎ এই জায়গাটায় একটা না, এক্ষেত্রে পাঁচটা ডি অরবিটালে পাঁচ দশটা ইলেকট্রন থাকার ফলে এই জিঙ্কের ঘটবে এসপি থ্রি সংকরায়ন, আর এসপি থ্রি সংকরায়ন ঘটার ফলে এর আকার হবে চতুস্তলকে। আমি এটাও দেখিয়ে দিই। তাহলে আমরা প্রথমে জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করি, one S two, two S two, two P six, three S two, three P six, three D ten, four S zero, four P zero. তাহলে এটাকে এইভাবে লেখা যায়, এক দুই তিন চার পাঁচ, three D ten, four S zero, four P zero.
এক দুই তিন চার পাঁচ থ্রি ডি। এক্ষেত্রে পাঁচটা ডি অরবিটালে পাঁচ জোড়ায় যাবে, এই এস অরবিটালে ফোর এস অরবিটালে এক জোড়া, এসপি থ্রি সংকর। এভাবে বলতে পারি জিঙ্কের যেহেতু তিনটা ডি অরবিটালে সরি পাঁচটা ডি অরবিটালে পাঁচ জোড়া আছে, তাহলে ডি অরবিটাল খালি না থাকার ফলে চারটা অ্যামোনিয়া এস অরবিটালে ফোর এস অরবিটাল এক জোড়া দিবে এবং ফোর পি অরবিটাল তিন জোড়া দিবে, দিলে দেওয়ার ফলে এসপি থ্রি সংকরায়ন ঘটবে এক্ষেত্রে। আর যেহেতু এক্ষেত্রে এসপি থ্রি সংকরায়ন ঘটছে তাহলে এর বন্ধন এর আকৃতি হবে চতুস্তলকীয় এবং বন্ধন কোণ হবে একশো সাড়ে নয় ডিগ্রি। তাহলে এটার আমরা আকারটা লিখে দিই, দেখি জিঙ্ক টু প্লাস, এক্ষেত্রে এনএইচ থ্রি, নিচের দিকে একটা N H three H three N N H three, তাহলে এটার আকার হবে চতুস্তলকীয়, চতুস্তলকীয় গঠন, আর কোণ হবে ও বন্ধন কোণ হবে একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি। তাহলে আমরা আজকে সংকরায়নের যে দুইটা বিষয় অবশিষ্ট ছিল সে দুটো বিষয়ে দেখালাম। পরবর্তী ক্লাসে অণুর আকৃতি ও বন্ধন কোণের উপর মুক্ত জোড় ইলেকট্রনের যে প্রভাব আছে সেটা দেখাবো, আর মুক্ত জোড় ইলেকট্রন থাকলে এর আকারটা কিরূপ চেঞ্জ হয়ে যায় সেটা দেখাবো। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।